আমি কমু।
কবর বাড়াইছে নাকি ভিতরে?
এক সাইড, এই যে এই সাইডটাই নরম।
আচ্ছা আচ্ছা, এই সাইড কবর বাড়াইছে না, পলিথিন দিয়ে রাখছিল।
পলিথিন দিয়ে রাখছিল না তো।
টান দিন।
পলিথিন দেওয়া কবরের নিষেধ, তারপরে অনেকেই পলিথিন দিয়ে রাখে। তবে এই পলিথিনটা মনে হইতেছে যে লাশের উপরে দিছে, নিচে নামায়া লাশের উপরে দিছিল, এই কারণে পলিথিনটা পচে নাই। টোটালি পলিথিন দেওয়া নিষেধ। কবরস্থানের উপরে পলিথিন দেওয়া যায়, কিন্তু নিচে মাটি দিয়ে, নিচে তো নিচে দিয়ে। হ্যাঁ তোলো, তুলে আলাও। এটা কি পায়রা দি?
এটা।
হ্যাঁ, ললি না? পলিথিন দেওয়া নিষেধ, তারপরে পলিথিন দেওয়া অনেকে।
ঘিরে দাও।
টাট করে না।
শালা তুলছি তোলা ওই জন্য।
আরে নিয়ে ব্যাখ্যা নিয়ে তোমার তোমার পরে পরে সাবুল না।
ওই পাশে দেন কে? তুমি কাঁথাটার মধ্যে দিয়ে দাও।
লোকটার ভালো লাগলো না।
পলিথিন দিয়ে দিছে না? তুলবার দাও আগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একবার একটু তুলো না, কাটে নাই তো আলাম যে ওমর যাও।
পলিথিন তো আলামই দিছে, ওটা তো টানা ধরে। হ্যাঁ এই তো
ওবো না ফুল দিন আলাম।
সামনে আগাও, সামনে আগাও।
ধরো ধরো ধরো।
কান মারবো আমি কান্দা তুলবো করতেছি, কান্দা দিতেছ না।
আমার তো নিচে টান টান।
আরে তোমরা পলিথিন ধরতে ডরাইতেছো, কাফনের কাপড় না কি জ্বালার মধ্যে পড়ছে করে নিয়ে, কাফনের কাপড় না পলিথিন, পলিথিন উঠাবো তাহলে কি জ্বালার মধ্যে বললাম। তোলো, ডরাইতেছো কে লাগে? ডরানি কিছু আছে? আচ্ছা, তো এটা দাও, দুজন ধরো, দুজন টান দাও। তুমি ধরো, তুমি হাত দিয়ে ধরো, তোমার ডর নাই, পলিথিনের মধ্যে কিছু নাই।
ই মারো বলি। হ্যাঁ হ্যাঁ মারো।
টান দে,
টান দাও, টান দাও,
ঘুরবারে মারো,
টান দাও,
ঘুরবারে মারো।
কাটবো না, টান দাও।
টান দাও, ওটা কাফনে কাপড় না, এটা পলিথিন। অনেকেই পলিথিন দিয়ে রাখে, সম্পূর্ণ নিষেধ পলিথিন দেওয়া, তারপরেও পলিথিন অনেকে দিয়ে রাখে।
টান দাও, কোনা কোনা দাও।
পলিথিন নিচে দিয়ে উঠে লাশ দিছে।
হ্যাঁ ওটাই তো বুঝতেছি।
কিন্তু কোদাল মাইরা মাটি তুলো তাইলেই তো।
তুলো।
কোদাল মাইরা মাটি তুলো।
খুলে লাও, ওটা খুলে লাও। আরে সমস্যা নাই, তুমি দুই হাত দেখাল টান দাও।
এর আগে কাপড়,
কাপড় তুলে আলাইতেছ, আর এই পলিথিন পিছলা তো থাকবোই।
না কাপড় যে
আল্লাহ যার হাওলা যার রাহে, আল্লাহ কাছে লাখো শুকরিয়া।
লাখ শুক্রিয়া আল্লাহর কাছে।
ধরো।
একদিন
আল্লাহ ইমান আমলের হিসাব নেবে, এটাই বাস্তব।
আমি ওই মাটির দেহের সাথে মিশে যাব,
সেই হ্যাঁ, সবাই চলে যাবে।
আমিও থাকবো না।
আড্ডি মানে নিচে যে পলিথিন আছেই, কবর আছিল না, টান দাও ওটা, ওটা ওটা কি?
হ্যাঁ টান দাও, ওটা এটা
তাহলে কিন্তু এইভাবে কাটলাম।
হ্যাঁ
এই।
ভাই মবে কাটুন।
হ্যাঁ এভাবে কাটো।
আর অনেক আড্ডি পচে না এত সহজে।
অর্জত আমার রিক্সাও আমার যাও, আমার রিক্সাও যাও। হ্যাঁ অর্জত, এই সাইডটা ক্লিয়ার করো, তোমার এই সাইডটা তুমি সুবিধা দেবো।
হ্যাঁ ওই সামনেতে টান দাও।
এই সাইডটা ক্লিয়ার করো।
আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কবরটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। যারা প্রতিদিন দেখতে চান সাবস্ক্রাইব করে রাখেন।